হরি ওম নমঃ শিবায়। এখন আমি তন্ত্রসার থেকে রুদ্রাক্ষের মাহাত্ম্য কি, আমাদের অনেকের গলায় এই রুদ্রাক্ষ মালা রয়েছে এবং আমরা কত রকমের রুদ্রাক্ষ আছে তাও জানি না, তার কি ফল তাও জানি না, এবং তার দেবতা কে তাও জানি না, অথচ আমরা সেই রুদ্রাক্ষ ধারণ করি। এই রুদ্রাক্ষকে যদি আমরা মস্তকে ধারণ করি, হস্তে ধারণ করি, কণ্ঠে ধারণ করি, তাহলে বিশেষ ফল লাভ হয়। এখন নবব্যক্ত মুখী রুদ্রাক্ষ বাম বাহুতে এবং চতুর্দশ রুদ্রাক্ষ শিখায় ধারণ করলে বিশেষ ফল লাভ হয়। আমি কিভাবে ধারণ করতে হবে সেটা আমি একটু পরেই বলছি। এখন বলি, রুদ্রাক্ষ মানে রুদ্রের অক্ষ মানে চোখ, তার থেকে যে বাড়ি বা জল পতিত হয়েছিল তার থেকেই এই রুদ্রাক্ষ বৃক্ষের জন্ম হয়েছিল। এখন তাই এর নাম রুদ্রাক্ষ বলি। রুদ্রাক্ষ 14 মুখী আছে, শাস্ত্র অনুসারে 14 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে, এটা আমরা তন্ত্রসার তন্ত্রে পাই। একমুখী রুদ্রাক্ষ স্বয়ং শিব স্বরূপ, এ বড় দুষ্প্রাপ্য একমুখী রুদ্রাক্ষ পাওয়া। অনেকেই অসৎ আচরণ করে কৃত্রিম রুদ্রাক্ষ একমুখী বলে প্রচার করেন। একমুখী রুদ্রাক্ষ হবে গোল। এখন আপনি একমুখী রুদ্রাক্ষ অর্ধচন্দ্রকার বৃত্তের মতো পাবেন, আধা চাঁদের মতো পাবেন, বাদামের মতো পাবেন, কিন্তু না, প্রকৃত একমুখী রুদ্রাক্ষ হবে গোল।
সেই একমুখী রুদ্রাক্ষ কিভাবে আপনি চিনতে পারবেন? দেখবেন আপনি পঞ্চমুখী যেমন পাঁচটা করে রয়েছে, একমুখী রুদ্রাক্ষর একদম একটা মুখ থাকবে, তাই তার নাম একমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ স্বয়ং শিব স্বরূপ। এই রুদ্রাক্ষকে ধারণ করার থেকে পুজো করলে বেশি ফল লাভ হয়। অনেকে অবশ্য গলায় ধারণ করে থাকেন। আর যারা ওই বাদামের, কাজু বাদামের মতো দেখতে বা অর্ধচন্দ্রাকৃতি সব রুদ্রাক্ষ আছে বা নানা রকমের আছে, সেগুলো কিন্তু আমার মনে হয় আর্টিফিশিয়াল, তাকে না ধারণ করাই শ্রেয়। কেন এই যে একমুখী রুদ্রাক্ষ, এ কোটি কোটির মধ্যে হয়তো একটা পাওয়া যায়, এবং সেগুলো ওই যারা পাহাড় পর্বতে তপস্যারত মহা শক্তিধর তাদের কাছেই পাওয়া যায়। ওই টাকার বিনিময়ে এগুলো পাওয়া যায় না। স্বয়ং শিবের যদি আশীর্বাদ থাকে আপনি অলৌকিকভাবে পেয়েও যেতে পারেন। তাহলে একমুখী রুদ্রাক্ষ হচ্ছে স্বয়ং শিব। দুইমুখী রুদ্রাক্ষ হরগৌরী স্বরূপ। তিনমুখী রুদ্রাক্ষ অগ্নিস্বরূপ। চারমুখী রুদ্রাক্ষ ব্রহ্মস্বরূপ। পাঁচমুখী রুদ্রাক্ষ কালাগ্নি স্বরূপ। ষষ্ঠমুখী রুদ্রাক্ষ গুহ স্বরূপ। সপ্তমুখী রুদ্রাক্ষ অনন্ত স্বরূপ। অষ্টমুখী রুদ্রাক্ষ বিনায়ক বা গণেশ স্বরূপ। নয়মুখী রুদ্রাক্ষ ভৈরব স্বরূপ। আর দশমুখী রুদ্রাক্ষ বিষ্ণু স্বরূপ। একাদশমুখী রুদ্রাক্ষ স্বয়ং রুদ্র স্বরূপ। দ্বাদশমুখী রুদ্রাক্ষ সূর্য স্বরূপ। ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ কাম স্বরূপ। আর চতুর্দশমুখী রুদ্রাক্ষ শ্রীকণ্ঠ স্বরূপ। এখন এই রুদ্রাক্ষকে পরীক্ষা করবেন কি করে?
আমি সাধারণভাবে বলি, এটা রুদ্রাক্ষ আছে, আবার একটা আছে বদিরাক্ষ, মানে কুলের ফল দেখতে ওই রুদ্রাক্ষের মতোই খানিকটা থাকে। তো অনেকে এই বদিরাক্ষকে রুদ্রাক্ষ বলে চালিয়ে দেন এবং আমরা তাদের কবলেও পড়ে যাই। তাই সাবধান করে দিচ্ছি। রুদ্রাক্ষের প্রথম যদি আপনি পরীক্ষা করতে চান, দেখবেন একটা পাত্রের জলের মধ্যে রুদ্রাক্ষকে ফেলে দেবেন, দেখবেন যদি আসল রুদ্রাক্ষ হয় তাহলে সঙ্গে সঙ্গে ডুবে যাবে, আর যদি আসল রুদ্রাক্ষ না হয় তাহলে ভেসে উঠবে। বুঝেছেন? এই রুদ্রাক্ষকে সহজে পোড়ানো যায় না, কেন তো স্বয়ং রুদ্রের শক্তি এর মধ্যে রয়েছে। তাই এই রুদ্রাক্ষ ধারণে বহু ফল লাভ হয়। সেগুলো কর্ম অনুসারে, আপনি যেমন কর্ম করবেন তেমন তো ফল পাবেন। আপনি কর্ম খারাপ করলেন, ভালো ফলের আশা করবেন কি করে? সেটা পাপ। এখন এই রুদ্রাক্ষকে পঞ্চামৃত এবং পঞ্চগব্য দ্বারা শোধন করতে হবে। এর আবার মন্ত্রও আছে। একমুখী রুদ্রাক্ষকে চন্দন দ্বারা লিপ্ত করবেন, গঙ্গা জলে ধৌত করবেন, পঞ্চামৃত পঞ্চগব্য দ্বারা ধৌত করবেন, তারপর আবার গঙ্গা জলে ধৌত করবেন, তারপর তার উপরে আপনি রক্তচন্দন লিপ্ত করবেন। করে আপনি অতি ভক্তি ভরে পূজা করবেন। একমুখী রুদ্রাক্ষের ওং ওং ভীষং নম এই মন্ত্র জপ করতে হবে কমপক্ষে 10 বার, অধিক তো যত পারেন। দুই মুখী রুদ্রাক্ষে ওং ওং নম, তিন মুখী রুদ্রাক্ষে ওং হ্রিং নম, চার মুখী রুদ্রাক্ষে ওং হুং নম, পাঁচ মুখী রুদ্রাক্ষে ওং হুং নম, ছ মুখী রুদ্রাক্ষে ওং ওং হুং নম, সাত মুখী রুদ্রাক্ষে ওং নম, আট মুখী রুদ্রাক্ষে ওং হুং নম, ন মুখী রুদ্রাক্ষে ওং হং নম, 10 মুখী রুদ্রাক্ষে ওং হ্রিং নম, 11 মুখী রুদ্রাক্ষে ওং হ্রিং নম, 12 মুখী রুদ্রাক্ষে ওং খাং খোং নম, 13 মুখী রুদ্রাক্ষে ওং নমঃ নমঃ। আর 14মুখী রুদ্রাক্ষে ওং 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 নমঃ, এই ব্রহ্মমূর্তি, এই ব্রহ্মমন্ত্রটি স্মরণ করবেন। আর রুদ্রের ধ্যান করবেন, তাকে ভক্তিভরে পূজা করবেন, একাগ্র মনে ধূপ জ্বালিয়ে আপনি ওই রুদ্রাক্ষকে পরিভ্রমণ করবেন। আর দীপ জ্বালিয়ে, দীপ তো স্বয়ং ব্রহ্ম, দীপ জ্বালিয়ে দীপের কাছে ওই রুদ্রাক্ষকে ধরবেন আর শিবের মন্ত্র উচ্চারণ করবেন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওং হুং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র যতবার পারবেন ততবার করবেন। শোধন বিনা এবং বিনা মন্ত্রে রুদ্রাক্ষ ধারণ করলে সেই ব্যক্তি নরকে বাস করে। শুনলেন? বিনা শোধন করে, শোধন না করে, বিনা মন্ত্রে মন্ত্র উচ্চারণ না করে রুদ্রাক্ষ ধারণ করলে সেই ব্যক্তি নরকে বাস করবে। আরে বাবা, এত সব কথা যদি না বলেন, আপনি ওং হুং নমঃ শিবায় তো বলতে পারবেন, বা নমঃ শিবায় তো বলতে পারবেন, বা ওম উচ্চারণ করতেও তো পারবেন, তাহলেও তো হবে, কিন্তু ভক্তি ভরে করতে হবে। আর যারা ভাবেন যে শুধু রুদ্রাক্ষ ধারণ করলে আমি প্রভূত শক্তির অধিকারী হব, না, কর্ম অনুসারে আপনি ফল পাবেন। আপনি সাধারণ কর্ম করেন, তা সৎভাবে কি করে আপনি কোটি কোটি পতি হবেন? না, এই রুদ্রাক্ষতে অনেক অবশ্য ভালো ফল দান করবে, আপনার ব্রেনটাকে শান্ত রাখবে, আপনার বুদ্ধিমত্তাকে বৃদ্ধি করবে, আপনার মধ্যে শক্তি উৎপাদন করবেন, কেন সেই শক্তি তো আপনার অন্তরের মধ্যে রয়েছে। তবে আপনার ওই দৃঢ় বিশ্বাস আর ভক্তি, চোখের জলে যেমন রুদ্রাক্ষ গাছের জন্ম হয়েছিল, তেমনি আপনার দুফোঁটা চোখের জলে সেই রুদ্রাক্ষকে আপনি শুদ্ধও করতে পারবেন। তবে সেই রুদ্রাক্ষ সব সময় স্মরণ মনন করবেন, তবে সেই রুদ্রাক্ষ সে যতমুখী হোক না কেন ধারণ করলে ফল লাভ করবেন। রুদ্রাক্ষ সম্বন্ধে আজকে এইটুকুই বললাম। আপনাদের মনে কোনো প্রশ্ন জাগলে আপনারা অতি অবশ্যই আমাকে জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং মন্তব্য করবেন, কমেন্ট করবেন। সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমি যে কথাটা বললাম এটা তন্ত্রোক্ত সারে উক্ত আছে, আমি কিন্তু কোনো বাজে কথা বা কোনো ঠকানোর কথা আমি বললাম না, এটা আপনারা বিশ্বাস করুন। হরি ওম নমঃ শিবায়।